হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই ঈদে তো পরিমাণ মাংস সবার ঘরেই কম বেশি থাকবে। তো সেই মাংস থেকে আপনারা কিছু এক মাংস নিয়ে এরকম একটি মজাদার এবং খুব সহজেই কালো ভুনার একটি রেসিপি তৈরি করতে পারেন। তো এটি রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এই তো দেখেন, আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে এটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দেড় টেবিল চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব এখানে জিরা গুঁড়া, আর দিয়ে দিব এখানে দুই চা চামচ এরকম গরম মশলার গুঁড়া। আমি এখানে সতেরো প্রকার মশলা দিয়ে যে গরম মশলাটি তৈরি করেছিলাম সেখান থেকে আমি দুই চা চামচ দিয়ে দিয়েছি, আর দুই চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন চেক করে। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ আমি এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল। আপনারা অবশ্যই সরিষার তেলটি ব্যবহার করার চেষ্টা করবেন। সরিষার তেলটি ব্যবহার করলে এর স্বাদটি অনেক বেড়ে যায়। তারপর এটি হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখেন, এটি কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা লাগে। এই তো ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এখন এটা আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য রেখে দিব। ত্রিশ মিনিট পর ফিরছি। এই তো ত্রিশ মিনিট পর ফিরে এসে এখন আমি চুলায় একটি প্যানের মধ্যে মাংসটুকু দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলাটি ধরিয়ে দিব। এই তো এ পর্যায়ে চুলার আঁচটি কিন্তু মিডিয়াম টু হাইয়ে থাকবে। এই তো দেখেন, আমি দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট পর আমি এটি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে অনেকটা পানি বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে তিন টুকরা এলাচ আর তিন টুকরা দারুচিনি দিয়ে এটি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো এভাবে মিশিয়ে নিতে হবে। এটি যখন মেশানো হয়ে যাবে তখন এটি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের জন্য রান্না করব মিডিয়াম টু লোতে। এই তো দশ মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন এটি নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি আরও দশ মিনিটের জন্য এটি রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটি লোতে করে দিব। এই তো দেখেন, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি লোতে করে ফেলতে হবে। লোতে না রাখলে এটি কিন্তু তাড়াতাড়ি ঝোল শুকিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ পর্যায়ে আমি এটি নেড়ে চেড়ে চুলার আঁচটি লোতে রেখে নেড়ে তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে এটি আরও রান্না করে নেব দশ মিনিটের জন্য। টোটালি মাংসটা আমি দেড় ঘন্টার মতো রান্না করে নিচ্ছি।
এই মাংসটি রান্না করতে টোটাল কিন্তু আমার লেগেছে দেড় ঘন্টা, এটা আমি আগেই বলেছি। আপনাদের একটু বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে। তো চেষ্টা করবেন মাংসটা যাতে ভিতর থেকে খুব জুসি হয় আর উপর দিয়ে এরকম একটি কালার আসে। এই তো আমার মাংসটি প্রায় রান্না করা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটি বাগারের জন্য চলে যাব আরেকটি প্যানে। এই তো চুলায় আমি আরেকটি প্যান দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সরিষার তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ রসুন কুচি, আর দিয়ে দিব দেড় টেবিল চামচ এখানে পেঁয়াজের কিছু পাপড়ি। তারপর এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে তিনটি বড় আস্ত শুকনো মরিচ, এটি আমি দিয়ে দিই। তারপর একটু নেড়ে চেড়ে নেব। এটি যখন ব্রাউন কালার হয়ে যাবে কিছুটা, তখন এটি নামিয়ে কিন্তু মাংসের উপর দিয়ে দিতে হবে। এই তো দেখেন আমারটা হয়ে গেছে বাগার। এখন আমি মাংসের উপর এটি ঢেলে নেব। এই তো মাংসের উপর এটি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটি খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এই তো আমার মেশানো প্রায় হয়ে গেছে। এটি যখন মেশানো হয়ে যাবে তখন এ পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দিতে হবে দশ মিনিটের মতো। যখন দশ মিনিট পরে এটি একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটি আপনারা সার্ভ করে নিতে পারেন। এই তো দেখেন ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এটি সার্ভ করে দেখাচ্ছি যে এর কালারটা কতটা সুন্দর এসেছে আর এর ভিতরটা কতটা জুসি হয়েছে। একটি ভেঙে কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো। এই তো দেখেন একটি মাংস আমি আপনাদেরকে ভেঙে এখন দেখাচ্ছি যে এটি কতটা ভিতর দিয়ে জুসি হয়েছে। এই তো এটি একটু গরম ছিল সেজন্য আমার কষ্ট হচ্ছিল ভাঙতে। এই তো দেখেন এটি কিন্তু অনেকটা জুসি হয়েছে। আমি আরেকটা মাংস আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এটি ভিতর দিয়ে যেরকম কালার এসেছে সুন্দর এবং জুসি জুসি হয়েছে, ওপর দিয়েও কিন্তু খুব সুন্দর একটি কালার এসেছে। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার শেয়ার করবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।